وقنا عذاب يوم القيامة. ওরে দয়ার মালিক আল্লাহ, জীবনের গুনাহ নিয়া তোমার দরজায় হাত উঠাইছি। আল্লাহ, আমাদের জীবনের সবার গুনাহ মাফ ফরমাও। আয় আল্লাহ, রমজান মাসে পবিত্র রোজা রাখার তৌফিক দান ফরমাও। আল্লাহ, বেশি বেশি করে তোমার আমল করার তৌফিক এনায়েত ফরমাও। ওরে দয়ার মালিক আল্লাহ, যতদিন দুনিয়াতে বাঁচবো, হক পথে চলার তৌফিক দান ফরমাও। আল্লাহ, বাতিলদেরকে তুমি হেদায়েত দান ফরমাও। ওরে দয়ার মালিক, এই মুহূর্তে আমাদের নাম ধরে ধরে লক্ষ কোটি সালাতু সালাম রওজা মুবারকে পৌঁছাইয়া দাও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين. وارحمنا برحمتك يا أرحم الراحمين.